আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি শেরপুরে অবস্থান করছেন। তার বয়স হচ্ছে বিশ বছর। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি three one double zero three one. আবার বলে দিচ্ছি three one double zero three one. পাত্রীর নাম হচ্ছে লামিয়া আক্তার। তার ডাক নাম লামিয়া। তার বয়স হচ্ছে বিশ বছর। উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। আমাদের পাত্রী কিন্তু বর্তমানে শেরপুরে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী হচ্ছে ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন। পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার এক ভাই এক বোন। তিনি শেরপুরে বড় হয়েছেন। শেরপুর হচ্ছে তার স্থায়ী এলাকা। বর্তমানে বাবা মার সাথে তিনি শেরপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট সাত থেকে পাঁচ ফিট নয়ের ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান, চরিত্রবান এবং যত্নশীল হতে হবে। পাত্রী জানিয়েছেন যাদের শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে শুধুমাত্র অবিবাহিত যারা আছেন তারা কিন্তু পাত্রীকে প্রস্তাব করবেন। যে কোনো সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী বা ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। তবে চাকরিজীবী যারা তারা কিন্তু প্রাধান্য বেশি পাচ্ছে। আমাদের পাত্রীর পছন্দের জেলা হচ্ছে ঢাকা। প্রবাসী প্রস্তাবে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু ঢাকার যারা আছেন এবং ইউএসএ ইউকেতে সেটেলড পাত্র যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলতে পারছেন আমাদের অ্যাপসে, এবং সেখানে আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে অনেক পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। যাকে পছন্দ হবে তার ইনফরমেশন চেক করতে পারবেন, তার ছবি দেখতে পারবেন এবং তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করার জন্য কন্ট্যাক্ট নাম্বারটা নিতে হবে। আর তার জন্য কিন্তু আপনাকে এটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। প্যাকেজ অ্যাক্টিভ করার পরে আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যে সকল পাত্রপাত্রীর প্রোফাইল আছে তাদের নাম্বারগুলো আপনি পেয়ে যাবেন এবং তাদের সাথে কিন্তু আপনি কন্ট্যাক্ট করতে পারছেন। এখনই matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন। আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, আর যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।